ছাগলকে আমরা অতি নিরীহ প্রাণী মনে করি, এতটাই নিরীহ মনে করি, কেউ কখনো কোনো জায়গায় যদি কোনো কিছু না পারে, চট করে ছাগলের সঙ্গে তখন তুলনা করা যায়। অনেক আমরা যখন স্কুলের ছাত্র ছিলাম, শিক্ষকরা যখন আমাদের প্রশ্ন করতো আমরা উত্তর দিতে না পারতাম, তখন মাঝে মাঝে বলতো, তোদের এই কথা শুনে ছাগলও হাসবে। সেই ছাগল নিয়ে সারা দেশে না, সারা বিশ্বে এখন তুলকালাম কাণ্ড যাচ্ছে। সারা বিশ্বে এই কারণে বলছি, আমরা যে দুর্নীতি প্রকাশ করতে পারিনি, মানুষের সামনে আনতে পারিনি, শাস্তি দিতে পারিনি, নিরীহ ছাগল তা প্রকাশ করেছে। সেই ছাগল এতটাই সত্য প্রকাশ করেছে যে আমরা জাতিগতভাবে কতটা দুর্নীতিপরায়ণ, সরকার কতটা ব্যর্থ, সব কিছু কিন্তু একটা নিরীহ প্রাণী, অবলা প্রাণী জাতির সামনে এই কথাটা প্রকাশ করেছে। এতটাই প্রকাশ করেছে, এমনভাবে প্রকাশ করেছে, মানুষ হিসাবে আমাদের লজ্জা পাওয়া উচিত। দেখেন না, ছাগলের জন্য যে লোকটি ভয়ঙ্কর দুর্নীতিবাজ হিসাবে চিহ্নিত হলো, তার ছবি এখনো বিভিন্ন জায়গায় প্রকাশ হচ্ছে। সে লোকটি বত্রিশটি দাঁত বের করে এখনো হাসছে। জাতির সামনে ক্ষমা চেতে পারত, ক্ষমার পরিবর্তে তার সন্তানকেই সে অস্বীকার করেছে। যিনি এই সন্তানকে জন্ম দিয়েছেন, সৃষ্টি এক অর্থে দুর্নীতিবাজ হিসাবে জাতির সামনে এনেছেন, সে কেমন দাঁত বের করে হাসছে। ভাবা যায়, চিন্তা করা যায়? ছাগল কিন্তু এত নির্লজ্জ না। এই ছাগল যাকে আমরা কুরবানির জন্য কিনি, সে কিন্তু আমাদেরকে পুণ্য অর্জনের সহায়তা করে। অথচ দেখেন, যারা অর্থ দিয়ে কেনে, সেই অর্থ কতটা দুর্নীতিগ্রস্ত, একেবারে নর্দমার সঙ্গে যার তুলনা করা যায়। নিরীহ মানুষকে তারা ধ্বংসের দ্বার প্রান্তে এনে দাঁড় করিয়েছে। এদের নিয়ে কথা বলতেও আমার ঘৃণা লাগে। এখনো পর্যন্ত তার বিরুদ্ধে কেস হয়নি। অথচ দেখেন, বড় বড় এই যে পুলিশ প্রধান, যাকে নিয়ে আবার যার পক্ষে সওয়াল জবাব করার জন্য একটা অ্যাসোসিয়েশন বিবৃতি দিয়েছে। আমি তাদেরকে বলবো, আপনারা এই চোরদের পক্ষে না বিপক্ষে একটা বিবৃতি দিয়ে স্পষ্ট করেন, তাহলে আপনারা ভালো না খারাপ, আপনার দুর্নীতিগ্রস্ত না দুর্নীতি বিরোধী, মানুষ জানতে পারবে, দেশবাসী জানতে পারবে। আপনার এত নিজেদেরকে এতটা ছোট করছেন কেন? দুর্নীতির সপক্ষে বিবৃতি দিয়ে। এই জাতি তো মুক্তিযুদ্ধে স্বাধীনতা অর্জন করেছে, এই জাতি তো গণতন্ত্র অর্জন করেছে লড়াই করে, দুর্নীতি করার জন্য তো আর রক্ত দেয়নি। পুলিশের একটা ভূমিকা ছিল একাত্তরে পঁচিশে মার্চে স্বাধীনতা যুদ্ধে। আপনারা সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এমন কথা বলা ঠিক না যেটা দুর্নীতির সহায়ক হয়। ওই যে ছাগলের মতো কর্মকাণ্ড করছি না আমরা, সব জায়গায় যেন এই নিরীহ প্রাণীর থেকেও আমরা নিচু মানের হয়ে যাচ্ছে। সেই জন্য আমি বলবো, সরকারের কথা বলতে বলতে তো নির্লজ্জতার চূড়ান্ত একটা পর্যায়ে গেছে। বলতে বলতে তো মানুষ পনেরো সতেরো বছর ধরে একেবারে ক্লান্ত হয়ে পড়েছে। একটা পরিবর্তন হওয়ার দরকার, মানুষের ভোটে, মানুষের ইচ্ছায়, মানুষের প্রয়োজনে। না হলে ছাগল কাণ্ড এর থেকে আমরা বেরোতে পারবো না। পারবো?